সো গুড মর্নিং এভরিওয়ান, দেখতে পাচ্ছ চাঁদ এখনো দেখা যাচ্ছে কেমন অর্ধেক ওখান থেকে। দেখো পুরো 5:30 বাজতে যায়। সো এখন গেটের সামনে একটু জল দিয়ে দিচ্ছি। তো আজকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে 7 জানুয়ারি। তো চলো এই যে বরমশাইয়ের গ্লাভস, এগুলো কালকে কিনেছে বাইক চালানোর জন্য, বেশ ভালোই লাগছে। কমেন্ট বক্সে জানাবে কীরকম। এত সকালবেলা হো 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 ঠান্ডা। আর এই যে এই ব্যাগ, এটাও কালকে কিনেছে। চলো এগুলো বাইরে দিয়ে আসি। ওই যে বরমশাইকে সব রেডি করে দিয়ে দিলাম। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় ওঠা যাচ্ছে না, কিন্তু বরমশাইকে বেরোতে হবে এখন। আর আবার ঘুম কাটছে না, মাথা টিপ টিপ করছে, অন্ধকার দেখো পুরো অন্ধকার, কুয়াশা আর অন্ধকার। সো বরমশাই ওদিকে রেডি হয়ে গেছে। সো বরমশাই বেরোচ্ছে এখন, তো বেরিয়ে পরে পৌঁছে ফোন করো। সো চা এদিকে হয়ে গেছে, এদিকে ফুলকপি সেদ্ধ বসিয়েছি। আর চলো সকালের আগে খালি পেটের মেডিসিনটা খেয়ে নিই, মাথাটা ঝাঁকানাকা করছে। তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। আর আজকে ব্রেকফাস্টে কী হবে সেটা তো অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর ওষুধ খেতে যাচ্ছিলাম, পীর বাবা এসছে, চলো টাকাটা দিয়ে আসি। মালতী দি ওইদিকে কাজ করছে আর আমি জামা কাপড় মেলেছি। দাঁড়াও,
बेटा रानीगंज से आया बेटा, कहाँ चादर होगा बेटी भाई बेटी।
হ্যাঁ, ঘরে এখন আদমি নেই।
ठीक है बेटी, वो तो मांगने वाला है बाबा।
হ্যাঁ, সকালে বেরিয়ে গেছে।
तो ठीक है,
হ্যাঁ, যা ছিল আমি তাই দিলাম। ঠিক আছে।
ठीक है बेटा।
হ্যাঁ
आपको बेटी बेटा बेटा आप परिवार में अपना ठाकुर करेंगे, सुखी रहिएगा बेटी।
হ্যাঁ, হুম হুম,
हाँ पीर बाबा जा बेटा, और सोचा 51 रुपया मिल जाएगा।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
সো আজকে আমরা চা খেতে খেতে লেট, ওই ভোর 5টার সময় উঠে আবার মাথা ব্যথা, তারপরে মালতী দিয়ে এলো 8:30 নাগাদ, তখন উঠেছি। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি আজকের ব্রেকফাস্ট কি। সো চলো আজকের ইন্ট্রোটাই তো দেওয়া হয়। So hello everyone, you are watching Asansol Vlogger Sraboni. So চলো আমার চ্যানেলে সকলকে অনেক অনেক welcome. আজকের ইন্ট্রোটা দেওয়া হয়নি তাই দিয়ে নিলাম। সো চলো এখন চাটা ছেঁকে নিই, তারপরে দেখাচ্ছি আজকের ব্রেকফাস্টে কি খাবো আমরা। আজকে আমাদের ছুটির দিন।
কাজ করে তোর মা গেল।
সো প্রেশার কুকারে এখন ভাতটা বসিয়ে দিই। সো আজকে আমাদের ব্রেকফাস্টে হচ্ছে কচুরি, মালতীদির খাওয়া হয়ে গেছে। আর এই যে তরকারিটা প্রথম সকালের তরকারি তো বেশ গাঢ়, বেশ ফ্রেশ খাবার দাবার। তো চলো চা টা খেয়ে নিই। আর এই যে ফুলকপিটা এখন জল ঝরুক, তারপরে রান্না করব। সো প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় মাথা যন্ত্রণা ডেলিকার একটা রুটিন হয়ে গেছে। সো এখন চাটা খাচ্ছি, কচুরিটা খেলাম, অনেকদিন পরে বেশ টেস্ট লাগলো। আর বরমশাই সকালবেলা কোথায় বেরোলো অত ভোরবেলা, তোমাদেরকে তো বলাই হয়নি। রাস্তায় প্রচণ্ড ঠান্ডা, বাইক চালানো যাচ্ছে না। বরমশাই বলছিল ফোন করে, যখন তোমার ওই কোথায় শক্তিগড় পার করে তখন একবার ফোন করলো, আর একটু আগে ফোন করলো, মানে এই মাত্রই ফোন করলো যে পৌঁছে গেছে যেই জায়গায় যাওয়ার। সো গেছে হচ্ছে বারাসাত, তারপরে যাবে বেড়াচাপা। আমার পিসি শাশুড়ি এক সপ্তাহ দু সপ্তাহ হলো, মানে হ্যাঁ ওই 14 দিনে যে কাজটা হয় না, 14-15 দিনের সেই কাজটাই আর কি হবে, না 10 দিন 11 দিন সামথিং এরকম একটা কিছু। বুঝতেই পারছো কাজের কথা বলছি, মানে পিসি শাশুড়ি আমাদের ছেড়ে চলে গেছে, তো সেই জন্যই যাবে। বয়স হয়েছিল, নানা রকম অসুস্থতা ছিল, সব কিছু মিলিয়ে আমার মেজো পিসি শাশুড়ি। সো চলো এখন মালতীদিকে পাঠালাম একটু মাছ আনতে। জুনিয়রকে অল্প একটু মাছ খাওয়াবো আজকে, রোজ তো মাটন খাওয়া ভালো না। আর মাটনের মেটে রাখা রয়েছে ওর জন্য, রক্সির জন্য, প্লাস মাটন রান্নাও রয়েছে। কিন্তু বরমশাই একটু ভালো খায় তো, আমিও মাটন ভালো খাই। ভাবলাম থাকুক, বরমশাই যদি রাতে এসে বলে খাবো ভাত ফাত যদি কিছু, তাহলে মাটন দিয়ে খেতে পারবে, ওটা থাক, নাহলে কালকে খেতে পারবে। বাসি মাটনের খেতে কিন্তু স্বাদ দারুণ, যতই শীতকাল হোক আর বাসির কোনো ব্যাপার নেই, আর বাসি গরম হোক আর শীত হোক, বাসি মটন খেতে দারুণ লাগে। তোমাদের জুনিয়র কিন্তু এখনও ওঠেনি ঘুম থেকে। সো চলো আমি চা টা খেয়ে ফ্রেশ হয়ে নিয়ে ঠাকুর পুজো দিয়ে দেবো ভাবছি, তারপরে জুনিয়র উঠলে জুনিয়রকে টেক কেয়ার করবো, এটা মাথায় চলছে। তারপরে দেখাচ্ছি আস্তে আস্তে আজকের ব্লগে কী কী ঝাঁকানাকা হচ্ছে। সো তার আগে আবার এডিটিংয়ের কাজও করতে হবে। সো চলো সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো।
সো আজকে যেহেতু সানডে, ভাবলাম চলো একটুখানি মাছ আনা যাক। আর 250-র থেকে বেশি এনেছি, 500 মতন, কিন্তু মাছটা যা দিয়েছে একদম ভালো না মাছটা, কি বলবো, পেটটা গলিয়ে দিয়েছে পেটির পিসের।
তো তেতো হবে। তো তাছাড়া আমি 500 এই জন্যই অর্ডার করেছি, কিছুটা মাছ মালতীদিকে দিয়ে দেবো আর কিছুটা মাছ আমি রেখে দেবো। একদিনের বেশি আর রান্না করবো না, ফ্রিজে কাঁচা মাছ রাখার কোনো ঝামেলাই রাখবো না। সো চলো এখন এই যে একটা টমেটো চাইলো মালতীদি, দিয়ে দিলাম। ওনার হাফ টমেটোতে হবে না, গোটা টমেটো লাগবে মাছের ঝোল রান্না করার জন্য। সো চলো এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
সো এদিকে আমার ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, ঘড়িতে দুপুর 12টা বাজে। আর আজকে মাথাটায় শ্যাম্পু করেছি। অনেক সময় কি বলতো, মাথায় ময়লা থাকলেও কিন্তু মাথা ব্যথা করে। এখনও সিঁদুরটা ছোঁয়াতে পারিনি, ওদিকে রান্নাতে ব্যস্ত। আর তোমাদের জুনিয়র এখনও অবধি ঘুম থেকে ওঠেনি। ওদিকে আমি পাম্প চালিয়েছি, কাচতে দিয়েছি, আবার 2:30টার সময় জল আছে। সো চলো ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদেরকে আমি এখন কি কি রান্না বান্না করছি। সো এখানে দেখতে পাচ্ছ লম্বা লম্বা করে আলু কেটে ভাজা বসিয়ে দিয়েছি। আর এইদিকে কুকারে জুনিয়রের ফেভারিট কুমড়ো আলু পেঁয়াজ রসুনের ঝোল উইথ টমেটো। আর এই যে এখানে টমেটো কোটা রয়েছে, এখানে ফুলকপিটা কি করব বুঝতে পারছি না, সেদ্ধ তো করেছি। আর এইখানে হচ্ছে এই যে মাছগুলো ভেজে রেখেছি। আর বেড়ালটা সমানে আসছে যে আমার মাছটা খাবে বলে। আর বাইরের অবস্থা দেখো, মানে এই কদিনে কাচতে পারিনি, জল যাই হোক সঞ্চয় করে এত কাচাকুচি, এত মেলামেলি। ঠিক আছে, এই চাদর, ওই দিকেও আরেকটা চাদর আছে মনে হয়, নাকি কে জানে, তিনটে চাদর। এই যে ওইদিকে সব জামা কাপড় মেলা, বাসনও তোলা হয়নি। সো এই যে আমার এদিকে যেটা পাতি রোজ এভরিডে সেটাও পাতা হয়ে গেছে। বাট আমি এত আস্তে আপনার কথা বলছি, আমি তো চাই আমার ছেলে উঠে যাক। আমার ছেলে এখনও উঠছে না ঘুম থেকে, ওই সকালবেলা দুধকে ঘুমিয়েছে। বাবা উঠো, 12টা বাজে। ওর ওঠার ইচ্ছে নেই আজকে, একদমই নেই। গাইস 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 দেখি গাইস কখন ওঠে। যাই আমি গিয়ে জলটা ভরি আর রান্নাটা করি, পরে আসছি। এই যে গুড আফটারনুন বলো সবাইকে। এই 12টা 18-তে উঠলো তোমাদের জুনিয়র। এই দেখো, hello everyone, I am Debayan Dutta and you watching Asansol Vlogger Sraboni. হাতে খেলনা নিয়ে দেখতেই পাচ্ছ। হ্যাঁ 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 হ্যাঁ, নিজেই অত কিছু বলছে, বাপরে বাপ। সো চলো এখন তাড়াতাড়ি করে জুনিয়রকে চান ধান করিয়ে ভাত ফাত খাওয়াই। আজকে সকালের ভারী খাওয়াটা স্কিপ হয়ে গেল, তো এখন চলো একবারে ভাত টাত খাইয়ে নিই, তারপরে বিকালবেলার দিকে দেখা যায় কি করি, ওকে মানে কি খাওয়াবো সেটা আর কি। সো চলো পরে আসছি, ওকে ফ্রেশ করিয়ে নিই, তারপরে আসছি, ওকে সব কিছু করে নিয়ে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। সো ঘড়িতে দুপুর 1:30 বেজে গেছে। সব কিছু করতে করতে জুনিয়রকে তেল মাখিয়ে চানু ধানু করাতে করাতে আবার জুনিয়রের বাবার সাথে একটু ভিডিও কল হলো, ওখানে গেছে সবাই, মানে আমার সব কি বলবো ননদরা আর কি দেখার জন্য আর কি ফোন টোন করছে।
তো চলো কি কি রান্না হলো তোমাদেরকে একটু দেখাই ব্যাক ক্যামেরা করে। সো ফুলকপিটা আমি কিছু করতে পারিনি। আর এদিকে দেখো ভাতটা যেহেতু কুকারে করেছি, জলটা এইভাবে ঝরিয়ে নিলাম স্ট্রেনার দিয়ে। আর তারপরে এই যে ভাত একদম ধোয়া উঠছে। এবারে মাছের ঝোলটা দেখাই তোমাদেরকে। মাছের ঝোলটাও একদম গরম, এই যে গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল। সো এটা এখন নামিয়ে নেব। আর ওইদিকে জুনিয়রের ওটা আরেকটা সিটি দিয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে না। তো চলো এই যে মাছের ঝোলটা ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। তো তোমাদেরকে আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এই আংটিটা কদিন ধরে পাচ্ছিলাম না, খুঁজে খুঁজে হয়রান। সেই 1 তারিখ মানে জুনিয়র পড়ে গেল তখন থেকে, যেদিনটা পড়ে গেল সেদিন থেকে পাচ্ছিলাম না, তার পরের দিন থেকে মেবি। সো আজকে পেলাম জুনিয়রের ওই যেখানে জামা কাপড় রাখা হয় তার মধ্যেই লুকিয়ে বসেছিল। মানে বলে না ভাগ্যে থাকলে সব জিনিস পাওয়া যাবে, মালতীদি সকালেই বলছিল ভাগ্যে থাকলে পেয়ে যাবি, নসিবে যদি তোর থাকে। তো যাই হোক, আজকে মনে হয় সত্যি সত্যি নসিবে আমার ছিল, ওই জন্য হারিয়ে যাওয়া জিনিস পেয়ে গেলাম। আর জুনিয়রের ভাত ওখানে রেডি করে নিয়েছি, কুমড়ো আলুর ঝোল, তার সাথে হচ্ছে মাছ। জানি না মাছটা কতটা উনি খাবেন, কুমড়ো আলুর ঝোলটা দিয়ে খাবে এটা জানি। সো চলো দেরি না করে ওকে খাইয়ে ঠাইয়ে নিই, পরে আসছি তোমাদের সাথে এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ জিনিসপত্রগুলো শেয়ার করতে। সো ঘড়িতে বাজে এখন দুপুর 3:15, আর জামা কাপড়গুলো এখনও তোলা হয়নি। জুনিয়রের খাও খাও, রস খাওয়া, পটি সব কিছু কমপ্লিট। সো আমি কি করছি রান্নাঘরে এখনও সেটা তোমরা জানবে না, কারণ হচ্ছে আমার এখনও খাওয়ান দাওয়ান হয়নি। জুনিয়রকে টেক কেয়ার করতে গিয়ে আমি এখনও অবধি খাইনি। খাবো খাবো খাবো, কি খাবো চলো একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। অবশ্য তোমরা জানো কি কি রান্না আমি করে ফেলেছি, আর কি করছি চলো তোমাদেরকে একটু দেখাই। সো এই যে গরম গরম ফুলকপির বড়া আমি ভেজে ফেলেছি। সো দেখতে পাচ্ছ অল্প তেলে ফুলকপির বড়া আমার রেডি হয়ে গেছে। এটা দিয়েই আজকে আমি ভাত খাবো। কি আর করবো, চলো 3:30 বাজার আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে হবে, কারণ ততক্ষণ অবধি টিভিটা চলবে, তারপরে টিভি বন্ধ। তো চলো দেরি না করে খেয়ে দিয়ে নিয়ে তারপরে আসছি তোমাদের সাথে দেখা করতে, মানে রেস্ট নিয়ে তারপরে। সো আজকে অনেকদিন পরে জুনিয়রকে দুর্গা মন্দিরে নিয়ে এলাম, এখানে একটু হাঁটাহাঁটি করার জন্য এসছি আমরা। এখন ওই 5:30 বাজতে যায়, এখন অবধি বাজেনি। ঠিক আছে, কটা বাজে? 5:30। ওই দেখো গাইজ, টুপি খুলে দিয়েছে, এই হুডিটাকে আবার চাপিয়ে দিয়েছি, ও কিছুতেই এইসব পরবে না, ঠিক আছে, খুলে দেওয়ার মতলব এগুলো। আর এই যে দেখো গাইজ আমাদের দুর্গা মন্দির, আর এই যে তোমাদের জুনিয়র মন্দিরের দিকে হেঁটে হেঁটে। হ্যাঁ হ্যাঁ নেই, হ্যাঁ হ্যাঁ, সাকা সাকা সাকা, ঠিক ঠিক, সাকা সাকা। ওই দেখো, নো নো নো, ব্যাস এইটুকুই, জুতো পরে এইটুকুই সীমাবদ্ধ। চলো চলো ওইদিকে চলো। ছি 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 চিক চিক, কই দেখো দেখো, তিতি আয় আয় আয়, ওই যে তিতিগুলো ওখানে ঘুমিয়ে পড়েছে। তিতি আয় আয় আয়।
সো জুনিয়র তোমাদের 18 মাসে পড়ে গেছে, ওই জন্য 18 মাসের যে স্যারেলাকটা হয় 5 গ্রেনস অ্যান্ড ফুডস, সেটা আজকের থেকে জুনিয়র খাবে। এনেছি তো অনেক দিন আগেই, ওই 1 তারিখে আনা হয়েছে। সো আজকে খাওয়ানো হবে। সো ওইদিকে জল ভরা চলছে, জুনিয়রকে খাইয়ে ঠাইয়ে একটা কাজে ব্যস্ত হয়ে গেছি আমি। ওদিকে জল পড়ছি, 6:45টায় জল লাগালাম, এখন 7টা, এখানে 7:50 হয়ে গেছে, 53। আর ওই যে তোমাদের জুনিয়র ওখানে, আমি কি করছি চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখা। সো আমি সন্ধে দেওয়ার পরে ঠাকুরের আসনটা পরিষ্কার করছি, বলছিলাম না এর মধ্যে করব, শাশুড়ি মাই এগুলো করেন বাড়ি থাকলে, বাট আমরা যেমন পয় পরিষ্কার থাকি ঠাকুরকেও রাখতে হবে। মা 1 মাসের উপর বাড়িতে নেই, তো সে কারণে এগুলো পরিষ্কার করার দায়িত্ব এখন আমারই। তো এগুলো আমি এখন নিট অ্যান্ড ক্লিন করছি। আর এই জায়গাটাকেও গুছালাম, ইঁদুরে এসে না ইঁদুর সব খেয়ে নিয়েছে কৌটো, সে কৌটোটা চেঞ্জ করলাম বাতাসার, এটা নকুলদানা, আর এটা হচ্ছে তোমার কাজু যেটা গপুকে দেওয়া হয়। আর এই জায়গাটাও একটু ঠিক করলাম, ঠাকুরের জামা কাপড়গুলো এপাশে রাখলাম, আর এই জায়গাটাও ঠিক করলাম, নিচটাও ঠিক করে গুছিয়ে গাছিয়ে রাখলাম, যাতে হাতের সময় মানে হাতের সামনে সবসময় কাজের জিনিসগুলো যাতে পাওয়া যায়। তো এখানে সব ঠাকুরের জামা কাপড় প্যাকেটে প্যাকেটে করে ভরা রয়েছে। তো চলো এখন আর কথা বাড়াচ্ছি না, আমি আগে সবার পোশাক চেঞ্জ করে নিই, তারপরে আসছি, কেমন? সো ফাইনালি সবার ড্রেস চেঞ্জ করানো হয়ে গেছে, এদিকেও সব পরিপাটি করা হয়ে গেছে। আর এগুলো বেরিয়েছে কাচার জন্য, এগুলো সময় করে কাচতে হবে। দেখি এগুলো সব বাইরে করে রাখি। আর তোমাদের জুনিয়র ওইদিকে ঠাকুরের বোতল টোতল নিয়ে পালাচ্ছে, ঠিক আছে? এখন কেড়ে ঠেড়ে আমি নিয়ে নিয়েছি হাত থেকে, নিয়ে এখন নিজের জলের বোতল হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখো এবারে ওকে টেক কেয়ার করতে হবে। সো চলো পরে আসছি। সো এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে আর আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর জুনিয়রকে সেই আগে ছোটোবেলায় যখন নিয়ে এসেছিলাম এখানে ফেব্রুয়ারি মাসে আগের বছর, তখন এইভাবে রাখতাম, এখন এইভাবে রেখেছি। মানে আমি 6টা থেকে ওঠার পরিকল্পনা করছি, এর জন্য উঠতে পারছি। সো এই করতে করতেই সকাল মানে 8টা বাজতে যায় ঘড়িতে। আমার বুদ্ধি বললো এইটাই হবে, তো ওকে এইভাবেই রেখে দিয়েছি। একটু পরে ওকে ব্রেকফাস্ট করাবো। তো তার আগে চলো ভাতটা বসিয়ে নিই, বেলা হয়ে গেছে। প্রেশার কুকারে তো অবশ্যই বসাবো ভাতটা আলু সিদ্ধ দিয়ে। সো চলো, আর বড়মশাই খুব ক্লান্ত, অতক্ষণ বাইক চালিয়ে, বড়মশাইও অফিসে যাবে, উঠতে তো হবেই সবাইকে। সো চলো সাথে থাকো, আর যতটা পারছি তোমাদের সাথে আজকে শেয়ার করছি।
সো এভরিওয়ান, এখন ঘড়িতে দুপুর 1:50 বেজে গেছে। ওই যে ওই সকালবেলা তোমাদের সাথে দেখা হলো, তারপর থেকে তো আর দেখা সাক্ষাৎ করতেই পারিনি। এত যুদ্ধ এত যুদ্ধ, কী করব। আর এখন হচ্ছে ঠাকুরের জামা কাপড়গুলো যেগুলো ভিজিয়ে রেখেছিলাম এগুলো এখন ওয়াশ করছি, মানে কাচাকুচি করে ভালো করে মেলবো।
জুনিয়রের খাও খাও কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন খালি রস খাওয়া বাকি। সেই ফাঁকে আমি মানে একটা 10 মিনিট 15 মিনিটের গ্যাপ নিই খাওয়ার পরে। আমার কিন্তু চান ধান কিছু হয়নি। আর এই বেল্ট পরে কাজ করলে বেশ সুবিধা হয়, আবার একটু অসুবিধা হয়, একটা অস্বস্তি বোধ কাজ করে, কিন্তু তবুও মানে নাভির ব্যথাটা কমানোর জন্য এটা তো আমাকে পরতেই হবে। পিঠের ব্যথাটাও অনেকটা রিলিফ দেয়। সো চলো, বেল্ট পরে কিন্তু কাজ করতে মানে ব্যথা অনুভব করা যায় না, কিন্তু একটা দিক্কত হয় বলতে পারো। সো এখন ঠাকুরের জামা কাপড়গুলো মেলে নিচ্ছি ঝাঁকানাকা করে। এরপরে কিন্তু আমার প্রচুর কাজকর্ম বাকি রয়েছে রান্নাঘরে। ওদিকে রক্সির চিকেন কাটতে হবে, এদিকে আলু তুলতে হবে, জল দেখতে পাচ্ছ ভরছি, আরও দুটো গামলা ভরা বাকি রয়েছে, জল এলে জল লাগাতে হবে। আর সিঙ্কে এই বাসনগুলো রয়েছে, সেই বাসনগুলো মাঝামাঝি করতে হবে। সকালবেলা আলু সিদ্ধ ভাত করেছিলাম, তবুও বরমশাই তোমার ওই ছাতু খেয়ে চলে গেছে। এই যে কমলা লেবুর রস জুনিয়রকে করে দিচ্ছি। এরপরে জুনিয়রকে খাইয়ে দাইয়ে মানে ওকে ঘুম টুম পাড়িয়ে নেবো, ঘুম টুম পাড়িয়ে নিয়ে তারপরে আমি জানি না কখন আজকে খাবো। সো চলো এরপরে কি হচ্ছে তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো।
এখানে জুনিয়রের কাজল লেগে গেছে মাথার মধ্যে, যে কাজলটা দিই, যাই হোক জুনিয়রকে ওখানে ঝাঁকানাকা করে দিয়ে দিয়েছি। আর আমার আজকে কাজ কখন শেষ হবে আমি জানি না, কখন কি করব, কখন ভিডিও পোস্ট করব। যখন এই বক্তব্যগুলো আমি পেশ করব ততক্ষণে আগের দিনের ভিডিওটা তোমরা পেয়ে যাবে। রোজই ওই 12টায় ভিডিও পোস্ট করব, কিন্তু সেটা হচ্ছে না, সেই বিকেলবেলাই হয়ে যাচ্ছে। সো কিছু করবার নেই, একটা বেবি নিয়ে একা একা সব কিছু, তো আগে জুনিয়রকে টেক কেয়ার, তারপরে সব কিছু। আর এখানেই সীমাবদ্ধ নয়, এখানে দেখো জামা কাপড় কেচেছি, সেই জামা কাপড়গুলো আবার মেলতে হবে, ওগুলো আর বাইরে মেলবো না, কারণ মনে হচ্ছে রোদ পড়ে যাবে মেবি, নাকি ভাবছি মেলেই দিই, কী করবো দেখি। বাইরে বাসন টাসন রয়েছে, ওগুলো কুচাতে হবে, রক্সির চিকেন কাটতে হবে, মানে ঝাঁকানাকা করে অনেক যুদ্ধ এখনও বাকি। জুনিয়রকে ঘুম পাড়িয়ে নিয়ে আমি কখন ভাত খাবো জানি না আজকে। সো চলো আবার আশা করছি খুব শিগগিরই নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততদিন তোমরা সকলে খুব ভালো থেকো এবং ঝাঁকানাকা থেকো। এই টুপিটা পরে রেখেছি এই কারণেই বললাম না, সুরসুর করে কানে হাওয়া ঢুকে যায় আর মাথা ব্যথা। আজকেও সকালবেলা 6টার থেকে মাথা ব্যথা, তারপরে একা একা কমে আবার হয়, একা একা কমে, এই হয়ে যাচ্ছে। সো চলো আজকের ঝাঁকানাকা ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করছি তোমরা সকলের খুব ভালো লেগেছে এবং সকলে খুব ভালো কমেন্ট করবে আমাকে। সো চলো সকলে খুব ভালো থেকো, টাটা।